বাজারে সব কিছু দাম বৃদ্ধি, আদা, রসুন, আলু, পেঁয়াজ।
সব
ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা পেঁয়াজের কেজি, মল আলু হলে তিন কেজি একশো টাকা। আলু হ্যাঁ, আলু পনেরো টাকা ষোলো টাকা চায়, চোদ্দো টাকা চায়, ছয় কেজি একশো বেশি।
তিন কেজি একশো কয়? কি কন ভাই, অনেক বাড়তি।
বাজার বাড়তি, অনেক বাড়তি, কেজিতে তিনটা চারটে ডিফারেন্স কেজি।
সুপ্রিয় দর্শক, এগারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দর্শক চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে নাকি চরম বৃদ্ধি পেল আলু, পেঁয়াজ, আদা, রসুন প্রত্যেকটা জিনিসের দাম। আজকে ঘুরিয়ে দেখাবো কত টাকা করে বাড়ছে পেঁয়াজ, আদা, রসুনের দাম। দর্শক, আর ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। আজকের বাজার কিন্তু চরম বৃদ্ধি পেল। এদিকে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকছে, ষাট টাকা করে বিক্রি করছে ইন্ডিয়ান পেঁয়াজ, তবে দেশি পেঁয়াজেরও দাম একটু বৃদ্ধি পেয়েছে। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
কাকা আজকে কয় তারিখ একটু বলবেন?
আজকে এগারো তারিখ।
এগারো তারিখ, রোজ বুধবার না মঙ্গলবার?
জি জি, আজকে হলো মঙ্গলবার।
আজকে মঙ্গলবার। আচ্ছা দর্শক, আমরা কিন্তু চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। এখানে নাকি আজকে পেঁয়াজের বাজার কেমন আজকে দেখবো। কাকা আজকে পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজের বাজার হলো ছত্রিশ সাতত্রিশ টাকা বাজার।
ছত্রিশ সাতত্রিশ টাকা। আগের থেকে কি বাড়ছে পেঁয়াজ আলুর বাজার?
জি, আগে সে যে কালকে আলু হলো পনেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, পনেরো।
আলু আজকে কত বিক্রি করছেন? চোদ্দ থেকে পনেরো টাকা। মাঝখানে কয় টাকা ছিল জানো?
আগে কম ছিল, বারোটা তেরো টাকা ছিল আগে।
বারো টাকা তেরো টাকা। আজকে কি আলুর দাম একটু বৃদ্ধি না?
জি জি,
আলু পেঁয়াজের দাম বৃদ্ধি। দর্শক এক এক করে শুনবো আজকে কত টাকা করে বিক্রি করছে আজকে পেঁয়াজ, আদা, রসুন। কাকা আলু, এই যে এই আলুটা কোথাকার?
এটা মানিকগঞ্জ ঘিওর,
এ মানিকগঞ্জ কত বিক্রি করতেছেন?
পনেরো টাকা।
পনেরো টাকা।
জি,
মানিকগঞ্জের পেঁয়াজ এই আলু পনেরো টাকা বিক্রি করতেছেন। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, পেঁয়াজ কোথাকার?
পেঁয়াজ এটা পাবনার পেঁয়াজ।
পাবনা।
জি, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
পাবনা কত যাচ্ছে আজকে? পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা। পাবনা বাদে আর কোথাকার পেঁয়াজ আছে?
এই যে আছে রাজবাড়ি আছে, রাজবাড়ি পঁয়ত্রিশ ছত্রিশ।
রাজবাড়ি কত বিক্রি হচ্ছে? আর কোথাকার আছে?
আজকে অন্য জায়গার পেঁয়াজ শেষ হয়ে গেছে আর।
আজকে শেষ হয়ে গেছে। আজকে একটু মানে দাম বাড়লে মানুষের চাহিদা বাড়ে, তাই না?
জি জি
আচ্ছা আমরা দেখতেছি রসুন আজকে এই যে হোয়াইট না, পিওর হোয়াইট, কত বিক্রি করতেছেন?
জি, দুইশো পনেরো টাকা কেজি,
দুইশো পনেরো টাকা। আর একটা যে লা এটা কত বিক্রি করতেছেন?
তা দুশো দশ টাকা কেজি।
দুইশো দশ। এটা একটু দাম কম না? আদা
আর এই পিছনেরটা হলো দুইশো টাকা কেজি।
পিছনেরটা দুইশো টাকা। এটা কোথাকার?
এটাও ওই এল ওই চায়নার, চায়নাই
চায়না। চায়না ওইটাও দুইশো টাকা শুধু। এই যে আর আদা আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে?
নব্বই টাকা কেজি।
নব্বই। আদার দাম কেমন কি বাড়ছে মনে হয় না
জি, আদা দাম বেশি।
আজকে? আজকের বাজারে কিন্তু আদার দামটা আগের মতোই রয়েছে না, শুধু পেঁয়াজ আর আলুর দাম একটু বৃদ্ধি হয়েছে।
জি জি,
কাকা এখন বর্তমান কি এই যে রমজান মাসে কি দাম বাড়তে পারে, এটা আপনি কি মনে করেন?
এটা কিছু বলা যাবে না,
বলা যাচ্ছে না না?
না।
তবে তবে রমজান মাসে আসলে একটু দামটা নিয়ন্ত্রণে থাকলে ভালো হয়। তো মালের উপর নির্ভর করবে মাল কেমন আসতেছে বা
তবু রমজান বাড়ার খুব একটা বেশি বাড়ার সম্ভাবনা নাই, তার কারণ হলো এখন হলো বোতরের সময়, এখন কৃষক মাল তুলবে, এখন মাল রাখে বেচবে, আবার নতুন মাল আসে যাবে, এই জন্যই বাজার বাড়ার খুব একটা বাড়লেও বেশি বাড়বে না।
বেশি বাড়বে না, না মানে রমজানের মাঝখানে চলে আসবে হালি পেঁয়াজ, রমজানের মাঝখানে চলে আসবে কি নতুন পেঁয়াজ চলে আসবে?
না, জি জি, নতুন পেঁয়াজ
এটা
না হলেও রমজানের শেষের দিক চলে আসবে।
রমজানের শেষের দিক চলে আসবে না? তা কিছু কিছু যারা আগুরি করছে তারা হয়তো বা আগে উঠাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যে বাজারের অবস্থা, এই বাজারে কিন্তু নাও তুলতে পারে।
এখন নতুন তুলবে না, ওই যারা বুনে টোনে ওগুলো আগুর ওঠে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যারা যে অনেক
যাই হোক, বাজার খুব একটা খুব একটা বাড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা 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 বাড়ার সম্ভাবনা নাই। তবে এগুলা আসলে অনেকজনের নদীতে আবাদ করে পেঁয়াজ, আমরা দেখছি উত্তরবঙ্গে বা কোথাও নদীতে বালি মাটি যেখানে আছে পেঁয়াজগুলো আবাদ হয়, ওইগুলো পেঁয়াজ হয়তো বা আগে উঠাইতে পারে।
জি।
আর দর্শক বন্ধুরা, কিন্তু আমরা আজকে সাদেক খান কৃষি মার্কেটে দেখলাম যে আজকের বাজারে পেঁয়াজের অবস্থা কিন্তু আহ একটু বৃদ্ধি পেয়েছে এবং আলুর বাজারও একটু বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আলুর বাজারও একটু বৃদ্ধি পেয়েছে আজকের বাজারে। আপনাদের প্রত্যেকটা জায়গায় দেখাবো কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। দর্শক আমরা কিন্তু এক এক করে প্রত্যেকটা ঘরেই দেখবো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন। লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে পেঁয়াজের বাজার কেমন ভাই?
আজকের পেঁয়াজ বাজার ছত্রিশ থেকে আটত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, ছত্রিশ এরকম বাজার।
মানে আলুর বাজার কি কেমন? আলুর বাজার কি বাড়তি?
আলুর বাজার চোদ্দো টাকা যা বাড়তি বাড়তি
চোদ্দ টাকা বাড়তি কি আলুর বাজার বাড়তি? আচ্ছা আমরা দেখতেছি ভাই আজকে কিন্তু আপনার ঘরে পেঁয়াজ একটু কমই আছে না?
যে আজকে কমই আছে পেঁয়াজ।
আজকে কম, আমরা আসছি দশটা মনে হয় বাজে আনুমানিক,
হ্যাঁ, দশটা সাড়ে নটা বাজার করে।
সাড়ে নটা বাজে না? সাড়ে নটা বাজে, এই জন্য অনেকগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা আমরা দেখতেছি যে পেঁয়াজ দেখতেছি, কোথাকার পেঁয়াজ ভাই?
এটা পাবনার দেশি পাবনা, এটা সাতত্রিশ আটত্রিশ
পাবনা। এটা কত বিক্রি করতেছেন? সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
মানে এগুলা কেমন, এটা কি সাইজ বড় না ছোট সাইজ?
এটা ভালো মিডিয়াম সাইজ ধরো, ভালো হ্যাঁ।
মিডিয়াম সাইজটা। বড় সাইজটা কেমন দাম?
বড় সাইজ আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, হ্যাঁ ওইটা আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। যে পাশে দেখতে পাচ্ছি পেঁয়াজগুলো কত? এটা আটত্রিশ না?
হ্যাঁ, এটা দেশি, এটা হাইব্রিড, রাজবাড়ি পাংশার মাল,
এটা পাবনা, হাইব্রিড পাবনা, রাজবাড়ি পানসা। এটা এটা হচ্ছে কত? আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
এর পাশে দেখতে পাচ্ছি এগুলো সবগুলো ছত্রিশ সাতত্রিশ টাকা।
এটা ছত্রিশ সাতত্রিশ এরকম। হ্যাঁ, না একই জায়গায়, এরাও পাবনা দেশি, ওরাও দেশি।
সব কি একই জায়গার মাল?
এটা হলো হাইব্রিড, তিন ব্যাপারে মাল আছে এখানে আর কি।
এই পেঁয়াজটা কত বিক্রি করতেছে?
এটা বেশি ছিল আটত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, হ্যাঁ সাতত্রিশ আটত্রিশ।
আটত্রিশ টাকা। সর্বোচ্চ আজকে আপনার ঘরে কয় টাকা দামের পেঁয়াজ আছে?
আটত্রিশ টাকা দামের পেঁয়াজ।
আটত্রিশ টাকা, এইটাই না?
হ্যাঁ, এটাই আটত্রিশ টাকা।
আর সর্বনিম্ন কয় টাকা?
সর্বনিম্ন হচ্ছে ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকার কোনটা?
ছত্রিশ টাকা আছে এটা।
এই জি জি, এটা না? না এটা?
জি জি, এটা এটা
আচ্ছা, ছত্রিশ টাকা একই, ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা একটু কম বেশি না?
ওই সাব দিকে আর কি। হ্যাঁ, সাব দিকে এক পাঁচ আর কি, এটা
মানে এখন আপনারা কমিশনে বিক্রি করেন ভাই?
কমিশনের উপরে বিক্রি করি।
ভাই একটু নাম্বারটা বলেন, কোনো ব্যাপারী বা যদি কেউ মাল পাল পাঠাতে পারে।
জি জি, আমার নাম্বারটা হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিনটা one six five nine two,
মানে সাদেক খান কৃষি মার্কেট,
সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, রায়ের বাজার, ঢাকা।
মানে এখানে এখানে আসলে অবশ্যই যোগাযোগ করেও মাল দিতে পারে, আর ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করলে।
অবশ্যই আমার ফোন নাম্বার যোগাযোগ করলে বিস্তারিত সে জানতে পারবে।
মানে আগামীতে তো চলে আসতেছে মুড়ি কাটা পেঁয়াজ, হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ আসতেছে যে রমজানের শেষেই চলে আসবে মনে হয়।
আলি পেঁয়াজ, আলি পেঁয়াজ আসতে হবে রমজানের শেষ দিকে চলে আসবে, আলি পেঁয়াজ উঠে যাবে আর কি। এখন মুড়ি কাটা আছে, রমজানের শেষ দিকে আর কি আলি পেঁয়াজ উঠে যাবে আর কি।
মানে মুড়ি কাটা মোটামুটি কমের দিকে মনে হয়, কমতেছে, মানে একটু আস্তে আস্তে।
হ্যাঁ আছে, মোটামুটি কমের দিকে আছে, স্মরণীয় পর্যায়ে আছে, সময় যেমন বেশি না তাও না, তা স্মরণীয় পর্যায়ে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আজকের বাজারে আলু তো আপনার শেষ হয়ে গেছে না?
আলু, হ্যাঁ আলু যে কটা ছিল শেষ হয়ে গেছে।
আলু আজকে কত বিক্রি করলেন ডায়মন্ডটা?
চোদ্দো টাকা
চোদ্দ টাকা। আর সর্বোচ্চ আজকে আলু আলুর বাজার কেমন ছিল?
আলুর বাজার মোকামে বেশি, আলুর বাজার মোকামে চোদ্দো টাকা করে, সাড়ে চোদ্দো টাকা পাইকারি।
মানে মোকামে,
এখানে যে পনেরো সাড়ে পনেরো টাকা পরে, হ্যাঁ ওইখানে অনেক বেশি বাজার।
আর ওখানে বাজার বেশিটা আপনাদের আগের মাল মনে হয় না?
আগের বার বলতে আমাদের এখানে বেচা কেনা একটু ছিল তো, এই জন্য আর কি চোদ্দো টাকা সাড়ে চোদ্দো টাকা খাচ্ছে আর কি। চোদ্দো সাড়ে চোদ্দো বাজার সাদাটা ডায়মন্ড, ঠিক আছে।
এদিকে তো আমরা দেখছি এলসি পেঁয়াজ কিন্তু চলে এসেছে,
হ্যাঁ এর জন্য আসছে এখানে, আমাদের এখানে এখন আসে নাই, আসবে আর কি।
আসবে হয়তো বা আমরা দেখতেছি কারণ বাজারে কিন্তু এলসি পেঁয়াজ ঢুকে গেছে।
জি জি,
এলসি পেঁয়াজ দর্শক, এলসি পেঁয়াজের দাম আজকে ধরছে ষাট টাকা করে। আর আমরা সাদেক খান কৃষি মার্কেটে দেশি পেঁয়াজের কিন্তু বাজার ভাই অনেক কম, অর্ধেক কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হয়তো কম বেশি, হ্যাঁ এটাই।
তাহলে ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দর্শক আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমরা প্রত্যেকটা দিনে খেজুর থেকে শুরু করে আলু, চাল, ডাল সব কিছুর বাজার আপনাদের দেখাবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।